আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। মেরেছে অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু যুদ্ধের ডাক আছে যদি না শুকাবি ক্ষত। ঘরে বসে কেউ রইব না কো তুচ্ছ অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আমি হামজার মতো। মেরেছে অনেক, সয়েছি ব্যথা, ঝরেছে রক্ত কত, তবু যুদ্ধের ডাক আছে যদি না শুকাবি ক্ষত। ঘরে বসে কেউ রইবে না কো তুচ্ছ অজুহাতে, যাব রাজপথে জীবন বিলাতে আমি হামজার মতো। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির। প্রয়োজনে ফের পাশের কেল্লা গড়বে নবীর বীর। ভুলে যাব দলকে কোন মতের একজন রাহবার, ভুলে যাব দলকে কোন মতের একজন রাহবার। একটাই শ্রেষ্ঠ গান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রয়, যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রয়, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হয়, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই, ঠিক না? যদি এই আঙিনাতে অবাঞ্ছিত হয়ে রয়ে, স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হয়, সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয়, সেই অপরাধে আমি অপরাধী হতে চাই। মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির, মুসলমানের প্রতিটি ঘরে জেগে আছে তিতুমির। প্রয়োজনে ফিরে বাসের কেল্লা করবে নবীর বীর। ভুলে যাব দলকে কোন মতের একজন রাহবার, ভুলে যাব দলকে কোন মতের একজন রাহবার। একটাই শেষ গান হবে আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। যদি তোমাদের হিংসার আগুনে জ্বলে পুড়ে হয়ে যায়, যদি তোমাদের আক্রোশে জ্বলে চুরমার হয়ে যায়, যদি তোমাদের পথের কাঁটা মনে করো আমাদের, ষড়যন্ত্রের জাল বুনে নাও প্রস্তুতি যুদ্ধের। যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজে না নেন পাই, যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজে না নেন পাই, যদি পৃথিবীর প্রতিটি কোণায় গড়ে তুলো কারাগার, যদি পৃথিবীর প্রতিটি কোণায় গড়ে তুলো কারাগার, যদি আমাদের সব মুমিনের বন্ধ করে দ্বার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। স্বাধীনতা দিবস কি? স্বাধীনতা দিবস কি? স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত কি? স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারত, স্বাধীন ভারত। নারে তাকবীর। মাওলানা আবুল কালাম আজাদ কি? মাওলানা আবুল কালাম আজাদ কি? মাওলানা শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ আলাইহি কি? হুসেন আহমেদ মাদানী কি? হুসেন আহমেদ মাদানী কি? ক্ষুদিরাম বসু কি? নেতাজি সুভাষচন্দ্র বসু কি? মাশাআল্লাহ, আমরা এখানে ইতি করছি এবং ছোট্ট করে।
রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি একটা কবিতা বলছি, কবিতার নাম মোরা এক বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। কবি কাজী নজরুল ইসলাম। মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে, এক রক্ত বুকের তলে, এক সোনারির টান। মোরা এক দেশের খাইগে হওয়া, একশো দেশের জল, একশো মায়ের বক্ষে ফলে, একই ফুল ও ফল। একশো দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শাসনে ঠাই, মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান, চিনতে নেড়ে আধা রাতে করি মোরা হানাহানি। সকাল হলে হবে রে ভাই, ভাইয়ে ভাইয়ে জানাজানি, কাঁদবো তখন গলা ধরে, চাইবো ক্ষমা পরস্পরে, হাসবে সেদিন গর্ব করে এই হিন্দুস্তান। মোরা একই বৃন্তে দুইটি কুসুম হিন্দু মুসলমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 15ই August আসলে পরে নয়ন পানি মোর ঝরে। 15ই August আসলে পরে নয়ন পানি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। তারা 15ই August আসলে পরে নয়ন পানি মোর ঝরে।
15ই August আসলে পরে নয়ন পানি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। তারা সবাই গেছে মরে এই দেশ স্বাধীনের তরে। তারা সবাই গেছে মরে এই দেশ স্বাধীনের তরে। 15ই August আসলে পরে নয়ন পানি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা বাদল দিন দিনে হাজার হাজার ওলামারা মরেছে সেদিন ফাঁসির দড়িতে ঝুলে। ক্ষুদিরাম বসু মাতঙ্গিনী হাজরা বাদল দিন দিনে হাজার হাজার ওলামারা মরেছে সেদিন ফাঁসির দড়িতে ঝুলে। এই দেশ স্বাধীনের তরে তারা সবাই গেছে মরে। এই দেশ স্বাধীনের তরে তারা সবাই গেছে মরে। 15ই August আসলে পরে নয়ন পানি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। আসফাকুল্লাহ রহমতুল্লাহ হুসেন আহমদ মাদানি, ইতিহাসে যারা গড়েছে রচনা তারা কি এদের চিনেনি? আসফাকুল্লাহ বরকতুল্লাহ হুসেন আহমদ মাদানি, ইতিহাসে যারা করেছে রচনা তারা কি এদের চিনেনি? নাকি এদের রক্ত ছিল পানি, তাই তারা এদের চিনেনি। নাকি এদের রক্ত ছিল পানি, তাই তারা এদের চিনেনি। 15ই August আসলে পারে নয়ন পানি মোর ঝরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। হিন্দু মুসলিম কত মরেছে এই দেশ স্বাধীনের তরে। মিথ্যা বলে যারা আজকে এই দেশের বড়াই করে, মুসলমানেরা ভারত স্বাধীনে নাকি বসেছিল ঘরে।
মিথ্যা বলে যায় যারা এই দেশের বড়াই করে, মুসলমানেরা ভারত স্বাধীনে নাকি বসেছিল ঘরে। এরা সত্য বলতে পারে যদি হিংসা বিভেদ ছাড়ে, এরা সত্য বলতে পারে যদি হিংসা বিভেদ ছাড়ে। 15 agost আসলে পরে নয়ন পানি মোর ঝরে, হিন্দু মুসলিম কত মরেছে এ দেশ স্বাধীনের তরে। হিন্দু মুসলিম কত মরেছে এ দেশ স্বাধীনের তরে। আসসালামু।
আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। আমি এখন একটি কবিতা বলবো। কবিতার নাম হলো আমার ভারত। আমার ভারত সবার ভারত, আমি ভারতবাসী। ভারত আমার জন্মভূমি, আমি ভারতবাসী। ভারত আমার মনের আশা, আমি ভারতবাসী। ভারত আমার স্বাধীন দেশ, আমি ভারতবাসী।
وسلام على عباده الذين اصطفى، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. وقال رسول الله صلى الله عليه وسلم حب الوطن من الإيمان، أو كما قال عليه الصلاة والتسليم. সম্মানীয় শ্রদ্ধেয় আমার দিনদার ইসলাম দলের ভাইরা বাবুরা, সকলকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, শুভেচ্ছা, মোবারকবাদ জানিয়ে আমি কিছু স্বাধীন ভারতের স্বাধীনতা সম্পর্কে কিছু বক্তব্য আলোচনা করব ইনশাআল্লাহ। তার পূর্বে আমরা শান্তি কামনা করি, যাদের কারণে, যাদের রক্তের বিনিময়ে আমরা এই ভারতবর্ষকে স্বাধীন হিসেবে পেয়েছি, ভারতবর্ষকে আমরা সুন্দর করে গুছাতে পেরেছি, সেই বিশ্বাসঘাতক, সেই জালিম জুলুমকারী ইংরেজের হাত থেকে আমরা রেহাই পেয়েছি, মুক্তি পেয়েছি। সে সমস্ত বীর যোদ্ধাদের আমি সালাম জানাই, শুভেচ্ছা জানাই, মোবারকবাদ জানাই এবং তাদের আত্মার শান্তি কামনা করে আমি কয়েকটা কথা আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা সবাই জানি 1947 সাল দিনটি ছিল 15 agost এবং আরবির দিকে দেখতে গেলে সেই দিনটি ছিল 27শে রমজান, রমজান মাস, শুক্রবার।
আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল, আমরা মুক্তি পেয়েছিলাম কাদের হাত থেকে জানেন? ইংরেজদের হাত থেকে। এই ইংরেজ কারা, তারা কেমন ছিল, তারা কোথা থেকে এসেছিল, তাদের শুরুয়াত কেমন ভাবে হয়েছিল, সেই সম্পর্কে আমি কয়েকটা কথা বলবো, আমাদের সবারই জানা। প্রথমে 1601 খ্রিস্টাব্দে ইংরেজরা এই ভারতবর্ষে প্রবেশ করেছিল। ইস্ট ইন্ডিয়ান কোম্পানির নামে তারা ভারতবর্ষে ফাঁদ ফেলেছিল। তখন ভারতবর্ষে আপনার কিনা বাদশা ছিল, সম্রাট ছিল বাদশা জাহাঙ্গীর। বাদশা জাহাঙ্গীর তাদের মনোভাব না বুঝতে পেরে তাদেরকে এক একজনের পিছু 500 মিটার বর্গ তাদেরকে জায়গা দিয়েছিল। তাদের মনোভাব বুঝতে পারে না, কিন্তু আস্তে আস্তে তারা আমাদের ভারতে ব্যবসা করার নামে তারা আস্তে আস্তে আমাদের ভারতকে শোষণ করতে শুরু করলো। আমাদের এই জন্মভূমি, আমাদের এই দেশকে তারা শোষণ করতে শুরু করলো। আস্তে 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 যতদিন যায় তারা এই ভারতবাসীকে তারা বাধ্য করেছিল তাদের ইচ্ছা মতো, তাদের যেটা মন চায় ভারতবাসীকে পরাধীন করেছিল, নীল চাষ করতে বলছিল এবং করিয়েছিল। এবং ভারতে যত কিছু ধনসম্পদ, মাল সম্পদ তারা কিন্তু লুট করে তাদের দেশে নিয়ে যাওয়া শুরু করেছিল। এবং 1740 এবং 1757 সালে যখন পলাশির যুদ্ধে নবাব সিরাজউদ্দৌলাকে তার সাথে যুদ্ধ করে যখন পরাজিত করে, ব্রিটিশ তার খুব শক্তিশালী হল। আস্তে আস্তে তারা অগ্রসর করতে শুরু করলো ভারতকে, ভারতবাসীকে শোষণ করার জন্য। এমন অবস্থায় যারা বিশ্বনবীর গোলাম, যাদের মধ্যে দ্বীনি ইলম আছে, যাদের মধ্যে ন্যায়, যাদের মধ্যে ইনসাফ আছে, যারা ওলামায়ে কেরাম, সেই জামানায় সেই সময়ে শাহ ওলিউল্লাহ দেহলভী মুহাদ্দিস রহমতুল্লাহ আলাইহি সুযোগ্য পুত্র শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহ আলাইহি তিনি তখন ছিলেন। তিনি তখন সর্বপ্রথম এই ইংরেজদের বিরুদ্ধে প্রথম তিনি ফতোয়া জারি করেছিল যে ইংরেজ আমাদের ভারতবর্ষকে সাজাতে আসে না। ইংরেজ আমাদের ভারতের জনগণের কোনো কল্যাণ চাইতে আসে না। অর্থাৎ ইংরেজরা আমাদের ভারতকে শোষণ করতে এসেছে। আমাদের ভারতের যত কিছু ধন সম্পদ আছে সবকিছু লুট করে তাদের দেশে নিয়ে যাওয়ার একটা ষড়যন্ত্র শুরু করেছে। অর্থাৎ আমি আজ থেকে বলি, আমি আব্দুল আজিজ বলি, আমাদের ইসলামিক দৃষ্টিতে আমরা কোনো টাকা, কোনো গদির পরিবর্তে আমরা দেশকে ভালোবাসি না। আমরা আল্লাহ রসুলের কথা, আমরা আল্লাহ রসুলের কথা অনুসারে আমরা দেশকে ভালোবাসি। হুব্বুল ওয়াতানি মিনাল ঈমান, এই দেশকে ভালোবাসা আমাদের ঈমানের অঙ্গ। তাই আমি আজ থেকে ফতোয়া জারি করছি, ওই ব্রিটিশের চাকরি করা হারাম। সর্বপ্রথম গর্জে উঠেছিল। এই কথা বলার সাথে সাথে শাহ ওলিউল্লাহ দেহলভী রহমতুল্লাহ, শাহ ওলিউল্লাহ উনার সুযোগ্য পুত্র আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি বৃহত্তর মামলা জারি শুরু করলো এই ব্রিটিশ শাসন। একের পর এক ওলামায়ে কেরাম এসেছেন এবং এই ব্রিটিশদের বিরুদ্ধে বলেছে, এবং তারা কেউ ফাঁসির দড়িতে, কেউ আপনার জেলে। আপনারা এটাও জানেন, আস্তে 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 তারা অত্যাচার শুরু করেছে। যে অত্যাচারের কথা বলা যাবে না। আপনার কিনা দিল্লি থেকে আবার যে হাইওয়ে রোড ছিল, বলছেন একজন কবি যে এমন কোন বৃক্ষ, এমন কোন গাছ ছিল না যে গাছের মধ্যে কোন ওলামায়ে কেরামকে ফাঁসির দড়িতে কল্লা কেটে ঝুলানো হয় না, শুধু এই ভারতকে স্বাধীন করার জন্য। রশিদ।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন একটি কবিতা বলবো। কবিতার নাম হলো আমার ভারত। আমার ভারত সবার ভারত, আমি ভারতবাসী। ভারত আমার জন্মভূমি, আমি ভারতবাসী। ভারত আমার মনের আশা, আমি ভারতবাসী। ভারত আমার স্বাধীন দেশ, আমি ভারতবাসী।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, এই পৃথিবী সৃষ্টি তোমার নামের ওসিলায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা সবই তোমার নূরের ইশারা। তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়, তোমার শানে পড়লে দরুদ হৃদয় যে জুড়ায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। তোমার নামে আশিক হলো যারা, তো জাগানে ধন্য হলো তারা। আকাশ জমিন পাহাড় চন্দ্র তারা, সবই তোমার নূরের ইশারা। তোমার সিলাই শান্তি নামে অশান্ত ধরায়, তোমার সিলাই শান্তি নামে অশান্ত ধরায়। ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়, ও মদিনার কামলিওয়ালা সালাম তোমায়। আসসালামু আলাইকুম।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনের ঘরেতে রেখেছি যারে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। এ আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে। আতি পিতা আতম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আতি পিতা আতম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাকারাতের বিছানাতে, সাকারাতের বিছানাতে দেখা দিও রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে, দু জাহানের বাদশা নবী কামলি বালা রে।
আমি একটা স্বাধীনতা দিবস নিয়ে একটা ছোট্ট কবিতা বলছি। কবির নাম, কবির লেখক অভিক মণ্ডল। দেশের জন্য দিয়েছে প্রাণ হাজারো সন্তান, ব্যর্থ হয়নি তাদের আশা, তাদের বলিদান। গর্ব করে বলছি মোরা, আমরা তো স্বাধীন, বলেছিলাম বলবো আবার বলবো চিরদিন। স্মরণ করি সেই শহীদের বিদ্রোহীদের আজ, যাদের জন্য কাঁদছে ভারত, কাঁপছে ব্রিটিশ রাজ। গেরুয়া সাদা সবুজ দিনের অপূর্ব মিশ্রণ, সবে মিলে করবো এদেশ, চলুন হাত মিলাই।